কি আপনি সুশীলতা দেখাইতে পারবেন কি দেখাইতে পারবেন মাস্তানি এই সুশীলতা দেখাই না মাস্তানিও আমরা দেখাবো না সুশীলতার মাস্তানি মাঝখানে কি পাঁচই পাঁচই অগাস্টের পূর্বে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেটাই আমরা দেখাবো বাংলাদেশের প্রশ্নে যেটা যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা বলছি কি ফেসিবাদকে যারা এনাবেল করেছে ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে ধরেন ধরেন জনাব আব্দুল্লাহ আপনি আমার অনেক প্রিয় সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন কিন্তু ধরেন আপনার মনে হয় আর আমার মনে হয় আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে

সময় টেলিভিশন আমার যাওয়াটা সময় টেলিভিশন আমার যাওয়াটা এটা কি নেট জোন আর অন্য জোন নাকি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাও ঠিক হয় নাই এখন আপনি ভোট চান আর একটা না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড ধার করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার নামে এই পাঁচ জনকে বাদ দিয়ে দিলো 10 জন এটা লিস্ট ধরায় দেয়া সৃষ্টি তার মধ্যে ওই পাঁচজন এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল আমি

প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমি ওই জায়গাটাই বলেছি যে এই এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা ঠিক হয়নি আমি কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ন জানাই দিয়ে ভাই কারণ আমরা আমরা ভাই অবশ্যই এটা নিয়ে হাসান হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন আমি তো কথা বলতে পারেন এবং সেখানে আমি পরবর্তী দিতে পারি ভাই আপনি চিন্তা করেন আপনি দুইটা ইমেজ চিন্তা করেন দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা ধইরা নিচ্ছি আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত হাসিনার ইতিহাস অতীত আমি বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না

বা ফেসিলিটেট করার কোন ধরনের প্রয়াস চালাবে সেই জায়গা আমরা চ্যালেঞ্জ জানাবো কিন্তু এবং এটা স্পষ্ট কিন্তু হাসনাত আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা কাজী প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনার মতো করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কি আসলে আমার আমার কিছু বলার নাই আপনার যদি কিছু বলার থাকে

না করে দিয়েছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না আমরা খুব করে চাই খুব করে চাই যে প্রতিষ্ঠান গুলো হোক একটা স্টেট একটা বিল্ডিং হোক একটা ন্যাশন একটা বিল্ডিং হোক ভাই যেন আর কোনো মধ্যে দেশ ছেড়ে চেলে না যেতে হয়

কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষের টাকা নিয়ে আস্তে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

রাজনৈতিক বললাম আমি শুরুতে পেয়েছি সবার অংশগ্রহণ করেছি ধরেন খালেদ চাইতেছে তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মুহিবদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মুহিবদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড়লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই প্রক্রিয়া লিটমাস টেস্ট ওই ঘটনাটা খুব ইন্টারেস্টিং ঘটনা প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ী হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল তাদের অংশটা আমাদেরকে দেখেছে আমরা নিয়েছি না